দশ নম্বরে দেয়া আছে হলো একটি চৌবাচ্চায় আট হাজার লিটার পানি ধরে। চৌবাচ্চাটির দৈর্ঘ্য হলো আমাদের দুই দশমিক পাঁচ ছয় মিটার এবং প্রস্থ এক দশমিক দুই পাঁচ মিটার হলে গভীরতা কত সেটা নির্ণয় করতে হবে। তো দেয়া আছে যে চৌবাচ্চার দৈর্ঘ্য কত দিছে, চৌবাচ্চার দৈর্ঘ্য দিছে সমান সমান দুই দশমিক পাঁচ ছয় মিটার, প্রস্থ দেয়া আছে হলো আমাদের এক দশমিক দুই পাঁচ মিটার, তাই না? চৌবাচ্চাটির আয়তন আয়তন দেয়া আছে হলো আট হাজার লিটার। তাই লিটারকে ঘনমিটারে নিতে গেলে আমরা জানি এক হাজার দ্বারা ভাগ করতে হয়। হুম তাহলে এখানে আট হাজার দেয়া আছে, একে আমরা এক হাজার দিয়ে ভাগ দিব, ভাগ দিলে পরে ঘন মিটার বের হয়ে যাবে। অর্থাৎ লিটারকে ঘনমিটারে নিতে গেলে এক হাজার দিয়ে ভাগ দিতে হয়। তো আমরা জানি, আমরা কি জানি? আমরা জানি যে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা সমান সমান হলো চৌবাচ্চার আয়তন, এটা আমরা জানি। তাই আমাদের এক্ষেত্রে দৈর্ঘ্য দেয়া আছে হলো দুই দশমিক পাঁচ ছয় ইন্টু প্রস্থ হলো এক দশমিক দুই পাঁচ মিটার, কিন্তু উচ্চতা নাই, এই জন্য গুণ দিয়েছি উচ্চতা ইকুয়াল টু চৌবাচ্চার আয়তন আমরা বের করেই নিয়েছি যে আয়তন হলো আট ঘনমিটার, চৌবাচ্চার আয়তন আট ঘনমিটার। তাইলে সমান সমান উচ্চতা, উচ্চতা নির্ণয় করতে গেলে আমাদের কি করতে হবে, যে আটকে এই দুই দশমিক পাঁচ ছয় ইন্টু হলো এক দশমিক দুই পাঁচ এটা দিয়ে আটকে ভাগ করতে হবে, কারণ এইগুলো এ পাশে গুণ আকারে আছে, ও পাশে গেলে পরে হয়ে যাবে কি ভাগ আকারে, আটকে ভাগ করার জন্যে। তো এই দুই দশমিক পাঁচ ছয় একে এক দশমিক দুই পাঁচ এটা দিয়ে ভাগ করতে গেলে পরে আমরা একটু এখানে বের করে নেই, অর্থাৎ দুই দশমিক তোমার পাঁচ ছয় গুণ হলো এক দশমিক দুই পাঁচ, এটা থেকে কিভাবে আসলো এটা আমরা বের করে নিতে পারি। পাঁচ দ্বারা ছয়কে গুণ করলে পাঁচ ছয় তিরিশের শূন্য, হাতে হলো আমাদের তিন, পাঁচ পাঁচা পঁচিশ আর তিন আঠাশের আট, হাতে দুই, পাঁচ দুগুণ দশ আর দুই হলো বারো। তাইলে এক সংখ্যার গুণ শেষ, এই জন্য শূন্য দিয়ে দেবো, দুই দিয়ে গুণ করবো, ছয় দুগুণ বারোর দুই, হাতে এক, পাঁচ দুগুণ দশ আর এক এগারোর এক, হাতে এক, দুই দুগুণ চার আর একে হলো পাঁচ। তাইলে আমাদের এক্ষেত্রে দুই সংখ্যার কাজ শেষ হয়ে গেছে, তাইলে দুইটা শূন্য দিয়ে দিব। এখন এক দ্বারা গুণ করব, ছয় একে ছয়, পাঁচ একে পাঁচ, আর হলো দুই একে দুই। তো এখন আমরা কি করব, যোগ করব। যোগ করলে শূন্য, আট আর দুই দশের শূন্য, হাতে এক, ছয় আর একে সাত, আট নয় আর একে হলো দশ, তো হাতে এক ছিল, ছয় আর একে সাত, আট, আট আর দুই দশের শূন্য, হাতে হলো আমার এক, পাঁচ আর পাঁচ দশ, দশ এগারো, আর হাতের এক হলো বারোর দুই, হাতে এক, দুইয়ের একে তিন। তাইলে আমরা একটা জিনিস খেয়াল করি, এইখানে দুই সংখ্যার পরে দশমিক আছে, এখানেও দুই সংখ্যার পরে দশমিক আছে, তাইলে এই দুইটা আর এই দুইটা এইখানে দশমিক পরে, তাইলে আসলে কত তিন দশমিক দুই। এই আটকে আমরা তিন দশমিক দুই দ্বারা ভাগ করব। তো এখন আটকে যদি ভাগ করে দেখাই, দেখেন তিন দশমিক দুই ভাগ করব হলো আটকে। তো তিন দশমিক দুই দশমিকটা উঠানোর জন্য এখানে একটা শূন্য দিয়ে দিলাম, এই দশমিকটা এখন উঠিয়ে নিলাম। তো বত্রিশ দুগুণ হয় কত চৌষট্টি, তাহলে দুইবার যায়, লিখলাম চৌষট্টি, চার আছে কত হলে দশ হবে, ছয় হলে হাতে এক, ছয় একে সাত, সাত আছে কত আট হবে, এক হলে। তো এখন আমরা একটা দশমিক দিলাম এবং একটা শূন্য পেয়ে গেলাম এই দশমিকটার জন্য। এখন কতবার যায়? এখন পাঁচবার যায়, পাঁচবার চার পাঁচা ও পাঁচ দুগুণ দশের শূন্য, হাতে এক, তিন পাঁচা পনেরো একে ষোলো। তাইলে দেখা গেছে যে এবারে মিলে যায়। হুম, যার জন্যে সুতরাং গভীরতা বা উচ্চতা সমান সমান আছে দুই দশমিক পাঁচ মিটার। উত্তর হলো গভীরতা দেওয়া আছে দুই দশমিক পাঁচ মিটার বের হয়েছে। এই ছিল এই সমস্যাটার সমাধান।